বীজগাণিতিক সূত্র, বর্গের সূত্র। বীজগণিত করতে গেলে বর্গের সূত্র খুবই গুরুত্বপূর্ণ। আর সমস্ত বর্গের সূত্র মাত্র দুটি সূত্রের উপরে ভিত্তি করে গড়ে উঠেছে। সে দুটি সূত্র কি? একটা হচ্ছে এ প্লাস বি এর হোল স্কোয়ার, আর একটা এ মাইনাস বি এর হোল স্কোয়ার। এই দুটো সূত্রের উপরে ভিত্তি করে বাকি সমস্ত বর্গের সূত্রগুলো সৃষ্টি হয়েছে। দেখো, আমি ধাপে ধাপে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। এটা এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান আমরা জানি A square plus twice A B plus B square. এটাকে আমরা কি লিখতে পারি, বা এই টু এ বিকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার বাম পাশে তো আছেই, তার সাথে এটা বাম পাশে আসলে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, মাইনাস টু এ বি সমান ডান পাশে আর কি কি থাকছে, A square plus B square, A square plus B square. R A minus B এর হোল স্কোয়ারের সূত্র কি, A square minus two A B plus B square. দেখো, এখান থেকেও যদি আমরা টু এ বিকে বাম পাশে নিয়ে আসি কি দাঁড়ায়, এ মাইনাস বি এর হোল স্কোয়ার মাইনাস রয়েছে তাহলে এটা প্লাস হয়ে যাবে, প্লাস টু এ বি সমান A square plus B square. দেখো তাহলে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা সূত্র পেলাম, এখানেও আর একটা সূত্র পেলাম, প্লাসের সূত্র থেকে একটা পেলাম, মাইনাসের সূত্র থেকে একটা পেলাম। তাহলে দুটোই যেহেতু স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাহলে আমরা এটা সমান এটা লিখতে পারি এ মাইনাস বি এর whole square plus two A B. তার মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা দুটো সূত্র পেলাম, একটা এ প্লাস বি এর whole square minus two A B আর একটা এ মাইনাস বি এর whole square plus two A B. আমাদের অঙ্কের শেপ অনুযায়ী আমরা সূত্র ব্যবহার করব, প্লাসের সূত্র দরকার নাকি মাইনাসের সূত্র দরকার সেটা আমরা অঙ্কের শেপ অনুযায়ী ব্যবহার করব। তাহলে প্রথমে আমরা এ প্লাস বি এর হোল স্কোয়ার এবং এ মাইনাস বি এর হোল স্কোয়ার থেকে আরও দুটো সূত্র পেলাম। তাহলে A square plus B square সমান যেহেতু এইটা এবং এইটা, তাহলে আমরা এ দুটোকে সমান লিখতে পারি, এইটা সমান এটা লিখতে পারি, এ প্লাস বি এর whole square minus two A B সমান লিখতে পারি এ মাইনাস বি এর whole square plus two A B. এখান থেকে যদি আমরা এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র বের করি, এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র বের করি, তাহলে কি দাঁড়াচ্ছে, এপাশে কি থাকছে এ মাইনাস বি এর হোল স্কোয়ার প্লাস এখানে টু এ বি আছে, আর এপাশ থেকে টু এ বি আসলো, তাহলে মাইনাসটা এপাশে আসলে প্লাস হয়ে যাবে, এই টু এ বির সাথে এই টু এ বি যোগ হয়ে ফোর এ বি ফোর এবি হচ্ছে কিভাবে, টু এপাশের এই যে টু এবি ছিল আর ওপাশের মাইনাসটা এপাশে আসলে প্লাস হয়ে যাবে, প্লাস টু এবি, এই দুটো মিলেই কিন্তু ফোর এবিটা হয়েছে। তাহলে আমরা আরও একটা সূত্র পেয়ে গেলাম, এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান এ মাইনাস বি এর whole square plus four AB. এখান থেকে আমরা ফোর এবি সূত্রটাও পেয়ে যাব। ফোর এবির একটা সূত্র রয়েছে, ফোর এবি সমান কি লিখতে পারি, বাম পাশে রয়েছে এ প্লাস বি এর হোল স্কোয়ার, আর এটাকে যদি বাম পাশে আনি মাইনাস এ মাইনাস বি এর হোল স্কোয়ার। এখান থেকে আমরা এ বির মানটাও বের করে ফেলতে পারি। এ বি সমান তাহলে কি পাই, এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার বাই ফোর। এখানে ফোরটা যেহেতু এ বির সাথে গুণ আকারে রয়েছে, এ পাশে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে এটাকে আবার কি লিখতে পারি আমরা, এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি, A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। কারণ এ প্লাস বি এর হোল স্কোয়ার তো আছে এখানে, আর চারকে এই দুইকে যদি আমরা স্কোয়ার করি তাহলে এটা চার পেয়ে যাব। একইভাবে এপাশেও তাই। তাহলে আমরা আরও দুটো সূত্র পেয়ে গেলাম একই এর থেকে, একটা ফোর এ বির সূত্র, একটা এ বির সূত্র। এখন এখানে দেখো আমরা এখান থেকে আমরা প্লাসের সূত্রটা পেয়েছিলাম, একইভাবে আমরা মাইনাসের সূত্রটা বের করব। মাইনাসের সূত্র বের করতে গেলে আমাদের এটাকে আমরা বাম পাশে রাখি, এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্রটা কী হবে তাহলে, দেখো এ পাশে রয়েছে কি এ প্লাস বি এর হোল স্কোয়ার মাইনাস এ পাশে টু এ বি রয়েছে, আর এই প্লাস টু এ বিটাকে যদি আমরা এ পাশে নিই তাহলে এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস টু এ বি আর মাইনাস টু এ বি মিলে মাইনাস ফোর এ বি। তাহলে এটা আর একটা সূত্র পেয়ে গেলাম, এটা প্লাসের সূত্র, এটা মাইনাসের সূত্র। এটি ছাড়াও বর্গের আরেকটি সূত্র রয়েছে, সেটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. কীভাবে হয় একটু দেখো, এ দুটো গুণ করে দাও, একবার এর সাথে এ মাইনাস বিটা গুণ করে দাও, প্লাস plus B into A minus B. এটাকে আমরা যদি গুণ করে দিই কী পাই, এ আর এ গুণ করলে square minus A B plus B R A গুণ করলে এ বি প্লাসে মাইনাসে মাইনাস বি স্কোয়ার। তাহলে এই plus A B minus A B কাটা গেল, থাকলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তার মানে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান লিখতে পারি A plus B into A minus B. এবার ঘনের সূত্র, এ প্লাস বি এর হোল কিউব সমান আমরা জানি A cube plus 3 square B plus 3 A B square plus B cube. এটা থেকে আমরা আরেকটা টার্ম পেতে পারি, এ দুটোকে এক জায়গায় করে ফেলো, A cube plus B cube, আর এই দুটো থেকে আমরা প্লাস 3 এ বি কমন নিলে এইখানে থাকছে এ প্লাস এখানে থাকছে বি। তাহলে আমরা এ প্লাস বি এর হোল কিউবের আরও একটা ফরম্যাট পেলাম। আর এখান থেকে আমরা আরও একটা ফর্মুলা পাবো, সেটা A cube plus B cube যদি এখান থেকে আমরা বের করে নিই, A cube plus B cube যদি বের করে নিই তাহলে কি দাঁড়াচ্ছে, বামে রয়েছে এ প্লাস বি এর হোল কিউব, আর এটাকে যদি আমি এটার পাশে নিয়ে আসি তাহলে এটা প্লাস রয়েছে, হয়ে যাবে minus 3 A B into A plus B. তাহলে একটা থেকে আমরা দুটো তিনটে পেলাম। একইভাবে এটার মাইনাসের যে ফর্মুলাটা আছে এ মাইনাস বি এর হোল কিউব সমান A cube minus 3 square B plus 3 A B square minus B cube. এটাকে আমরা একটু সাজিয়ে লিখলে A cube minus B cube, এখান থেকে যদি আমরা মাইনাস মাইনাস 3 A B common নিই তাহলে কি দাঁড়ায়, এখানে থাকছে এ আর এখানে মাইনাসে প্লাসে minus B, A cube minus B cube minus 3 A B into A minus B. আর এখান থেকেও আমরা এ কিউব মাইনাস বি কিউর আরও একটা সূত্র পেয়ে যাব, এ কিউব মাইনাস বি কিউর একটা সূত্র পেয়ে যাব, সেটা কি, এপাশে রয়েছে এ মাইনাস বি এর হোল কিউব, এটার সাথে আমরা এটাকে নিয়ে যাব এই পাশে, তাহলে এটা মাইনাস রয়েছে হয়ে যাবে plus 3 A B into A minus B.